I I ভাই, আমার আমার পিছন গেল, পিছন গেল। ও সিক্সটি এফপিএস এর করতেছে রেকর্ডিং। যাই হোক, কালা কালাই ভালো, কিন্তু ফ্রেম স্মুথ আসে। ব্যাপারটা ব্যাপারটা হলো আজকে যাবো এমন জায়গায় খাতে, আচ্ছা কোথায় যাবো? সত্যি খেতে যাবো ভাই আজকে? আচ্ছা খেতে কি যাবো?
যাবো তো ওইদিকেই, যদি ইচ্ছা হয় খাবো এক প্লেট নিয়ে,
আর যদি ইচ্ছা হয় এক প্লেট, এক প্লেটের দাম একশো টাকা,
হাফ প্লেট কত তাহলে খাবো।
হাফ প্লেট পঞ্চাশ টাকা। যাই হোক, একটু পরে বলছি আমরা কোথায় যাবো আজকে। যাই হোক, এখন আমরা এসেছি ওষুধ নিতে। শরীর খারাপ হয়নি এখনো, হবে, হওয়ার আগে আমরা প্রিকশন নিয়ে যাচ্ছি ওষুধের। আর যাই হোক, ওষুধ নেওয়া কমপ্লিট। ওষুধটা হোমিওপ্যাথি ওষুধ, পরে দেখাচ্ছি। এখন আমরা যাচ্ছি খেতে। খাওয়া দাওয়া ছাড়া জীবনে কিচ্ছু নাই, খাওয়াই জীবন। তাই মানে মানে ভাই মা তো বাম্পার, এটা কি Gangarampur ভায়া বুকড গাড়ি হবে হয়তো। আচ্ছা Gangarampur ভায়া BONG VAYA বানা দিচ্ছিস তো গাং ভাই। গঙ্গারামপুরের আমি যদি প্রথমেরটা তুলতাম তাহলে কি অবস্থাটাই হতো ভাই। সেট স্কুটিতে তিনজন উঠছে, এটা চাইনিজ দেখলে আজকে হার্ট অ্যাটাক করতো। এইটা হলো ওদের দোকান। ভাগ্য লাগলে রেডি হয়, রেকর্ড হয় না, রেকর্ড হলে আমাকে মেরে দিত। যাই হোক, সবার পরে বড় হলো আমরা চলে এসেছি এখন দই ফুচকা খেতে। যে দই ফুচকা অর্ডার আমরা দিয়েছিলাম এক ঘন্টা আগে, মানে আধা ঘন্টা আগে। আগে অর্ডার দিতে হয় ভাই, না দই ফুচকা শেষ হয়ে যায়। কাকা স্পেশাল দই ফুচকা, কাকা দই ফুচকা আজকে ছিলই ভাই, অর্ডার না দিলেও হতো, কিন্তু রিস্ক নিবো কেন? I I ভাই, আমার আমার পিছন গেল, পিছন গেল। ও অনেক রকম biriyani খেয়েছো, আলু biryani, chicken biryani, mutton biryani, veg biryani খাইছো? আরে হ্যাঁ হ্যাঁ Veg biryani. মালকে ফোন কর, কত দূর দোকান থেকে ঘুরে আসি। না রে ভাই, পোলাও না, পোলাও না, biriyani.
মা কালীকে প্রণাম করতে বলছি তো, মা কালীকে প্রণাম।
মা কালী এই যে এখানে, এইখানে। হ্যাঁ, কিছু ভালো করার আগে একটু ঠাকুর দর্শন করে দিতে হয় তো। একটা নতুন দোকান রিভিউ করে ঠাকুর দর্শনটা আমরা করে নিলাম। মানে কিছু ভালো করার আগে ঠাকুর দর্শন করে নিতে হয়।
হ্যাঁ
নতুন দোকান রিভিউ করার আগে আমরা ঠাকুর দর্শন করে নিলাম।
ইয়েস,
হ্যাঁ, অল thanks to সেন্টুর বেটা, সেন্টুর বেটা সুপ্রিমেসি। ওর বাপের নাম ওর থেকেও ফেমাস হবে। ওর
বউ শিবাকে দেখে লজ্জা হয়ে গেছে ভাই। ওদিকে
না ভাই, পোলাও না, biriyani, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড
এই একটাই একটাই নিয়ে দেখ আগে, যদি ভালো হয় তাহলে
একটাই নিয়ে দেখবো,
একটা নিয়ে তারপরে একটুখানি খাই দেখুনি, তারপর তুই খাস একটা প্লেট,
একটা হাফ প্লেট, একটা হাফ প্লেট নিয়ে দেখি, একটা হাফ প্লেট যদি ভালো হয়।
তারপরে তুই খাবি তাহলে নিয়ে নেবো, না হলে তো ওটাই তিনজনে খাই নেবো।
হ্যাঁ, টাকা নষ্ট করে লাভ নাই।
ফালতু টাকা নষ্ট করে কি লাভ।
এটা হলো ক্যাঁচা করে লাভ নাই। অর্ণব না আসলে তো নিতেও পারবো না ভাই। যাই হোক, তো ব্যাপারটা হলো এটা biriyani, Veg biryani, পোলাও না। আর এটা হলো ঠিক ব্রিজ থেকে নেমে এই পারে কালীতলায়।
কি বললো এখানে?
কি ওটা ভাই, দেখে নাও লোকেশনটা। ওই সামনে তোমার বলতে গেলে ব্রিজ, আর ব্রিজ থেকে নেমেই এই যে এখানে দোকানটা, ঠিক আছে। এটা হলো, এটা তো biriyani লাগতেছে।
এ দুটো চামচ নে শিবা,
দাঁড়া না, নিয়ে আয় না।
চামচ নে।
কিরকম ভাই?
মনে হচ্ছে ঝোল ভাত, ঝোল ভাত।
হ্যাঁ, ঝোল ভাত,
এটা কি চিকেন নাকি?
তাই তো মনে হচ্ছে পনির।
পনির বে, সয়াবিন ওটা।
সেই সয়াবিন কে খাবে? ওটা তো নরম নরমই হয়েছে।
অর্ণব তোমার কি মত? ভালো
ডিসেন্ট।
মধ্যে এর থেকে ভালো এটা biriyani, এটা পোলাও বলতে গেলে।
ভোগের ভাত।
হুম, না ভোগের ভাত হচ্ছে বেশি টেস্ট হয়। একটা তারাও দেখা যাচ্ছে, ওটা তারাই তো।
নাইটস কে বল কর,
এ ভাই, তারা নড়তেছে কেন? স্যাটেলাইট নাকি?
তুমি তাড়ানো হচ্ছে
উপরে তারাটা দিক দেখ, যায় দাঁড়ায় দেখ, তারাটা নড়তেছে।
দাঁড়াই সামনে ব্রিজের মেন দাঁড়ানো যাবে না।
না না, তার নড়তেছে না ভাই, আমরাই নড়তেছি।
খানা চুদা।
তাও দেখি একবার, স্যাটেলাইট না তো।
কোনটা
তার নড়তেছে, এই যে, এই যে, এই মালটা, এই যে সোজা দেখ মাথার উপরে।
কোনটা কোনটা? চাঁদের পাশে
হ্যাঁ, এই ডান দিকে এইখানে, এই দেখ সোজা, দেখতে পাস নাই? এই দেখ, এখানে দেখ, ফোনে দেখ, এই যে এই মালটা।
ওই যে ওইটা বোধহয়,
হ্যাঁ, ওটাই নড়তেছে।
ওটা মেঘ যাচ্ছে ওই জন্য মনে হচ্ছে ইলুশন হচ্ছে।
এটা মেঘ যাচ্ছে না। ও হতেও পারে, হতেও পারে।
আরে ইলুশন হচ্ছে ওটা বোধহয়, মেঘ ক্লিয়ার হয়ে যাক তারপর দেখিস।
কি সে কি হলো? কি কি?
কি করছ তুই?
আরে পারিপার্শ্বিক, পারিপার্শ্বিক, পারিপার্শ্বিকের জন্য দেখে মনে হচ্ছে ওটা আপাতত ভাবে নড়তেছে, কিন্তু আসলে নড়তেছে না, দুঃখের বিষয় সেটা না।
পারিপাক্ষ কি মাল কর?
একটা হলো এত অন্ধকার কেন এরিয়াতে? জীবনের মতো
এই ডালটা ঠিক করা নিস,
কিসের টাল?
সাইকেলের টায়ারের পিছনের চাকা একবারে এরম
ও টাল থাকুক গা, ও ঠিক, ও ঠিক করতে করতে অবস্থা খারাপ হয়ে যাবে আমার। চালাই যে দুদিন, তারপর ঠিক করা, না ঠুকলেই হলো, না ঠুকলেই বড় ব্যাপার। দশটা একটা হলো বিরিয়ানিটা খালাম,
biriyani না ওটা ভাই, ভাত আর ঝোল ছিল।
সেটা ব্যাপার না, বাট আমরা দোকানদার বললো তো biriyani, কিন্তু আসলে আমাদের মনে হলো ভাত ঝোল। আর ভাত যেরকম জিরা রাইস হয়, এখানে হয়ে গেছে লবঙ্গ রাইস, শুধু লবঙ্গে ভর্তি, লং বড় এলাচ ভর্তি, শেষ biriyani খতম। আর উপরে তরকারি দেখতেই পালা। যাই হোক, বলতে গেলে ভেজ অ্যাপ্রোচও ভালো এটাকে, হ্যাঁ মানে ভেজ অ্যাপ্রোচ যদি করে থাকে সেটা খুবই ভালো কথা, কারণ Gangarampur এ ভেজ আউটলেট নেই, চপের জন্য তো নেই। সেখানে এখানে চপ পাওয়া যাচ্ছে, আদার্স বিরিয়ানিও পাওয়া যাচ্ছে, ভেজ আউটলেটের জন্য খুব ভালো কথা। কিন্তু খেতে ডিসেন্ট ছিল। যারা আর কি চিকেন biriyani টিরিয়ানি খায় সেখানে তো কোনো কথাই আসে না, পোলাওয়ের আশেপাশেও আসে না জিনিসটা। আর ভাই একটু আগায় দে
আগাবো তো
ভাই, সালাড দেখতে যাবি?
না।
বললাম ব্যাপারটা হলো বিরিয়ানিটা, ওটা biriyani না পোলাও, আর যা নিরামিষ খায় তার জন্য খুব একটা খারাপ না, হালকা ফুলকা টেস্ট পাবা, নিরামিষের জন্য ভালো খেতে পারো। আর একদম নিরামিষ, যারা নিরামিষ ভোজি তারাই পাবে।
আরে তোরা কালীতলায় গেছিলিস নাকি?
হ্যাঁ খাই আসলাম, খাস না ভাই,
হ্যাঁ
কেন?
বেকার বেকার,
তুই চিক তুই চিকেন খাস, তুই টেস্ট পাবি না, তোর খায় ভালো লাগবে না।
একবারে মনে হচ্ছে ভাত আর ঝোল দেবো।
কিন্তু যারা নিরামিষ খায় তাদের জন্য ভালো, ওটাই স্বর্গ। নিরামিষের জন্য ভালো, বাট চিকেনের জন্য not good.
পঞ্চাশ টাকার হিসাবে কি ওর্থ ইট?
পঞ্চাশ টাকা হিসাবে, হ্যাঁ পঞ্চাশ টাকা হিসাবে অর্থিত, তুই যদি নিরামিষ খেতে পছন্দ করিস তাহলে। ওটা বলতে গেলে পোলাও আর সঙ্গে একটা তরকারি, আর পোলাওটা বানাইছে ওর মধ্যে একটু লং দেওয়া, এই জন্য যা, ঠিক আছে। আচ্ছা না, আর এটাকে দেখো ভাই, তাহলে কোথা থেকে ঘিলি স্যুট তুলে চলে আসছিস ভাই? তুই তো মানে বাপ জন্ম থেকে বিজেএমআইতে দেখিও নাই আমি, বিজেএমআইতে
কিসে? হ্যাঁ বিজয় আমি খেলি না ভাই, প্রো
এত এরকম ঘিলি স্যুট কেন নিয়ে আসছিস? আনবি না। সৌমিককে একটা অর্ডার করে দিয়ে দিস, সেটাই দিয়ে দিস সৌমিককে।
না, এটা এটা দিব বারোশো টাকা দিয়ে।
সালাড সালাডটা এমনি জঙ্গলি, আরো জঙ্গলি হয়ে যাবে। সৌমিক স্ট্রং জঙ্গলিতে, মানুষের বাড়িতে আনওয়ান্টেড গেস্ট হিসাবে পার্টি জোড়া খেতে।
হ্যাঁ হবে না ভাই,
কিছু বলবি তুই? কিছু বলবি?
এপ্রিল ফুল।
আরে দুটা করেই খাবো ভাই, মানুষ বেশি খাবো না।
আমি অন্যদিন বলে দিচ্ছি তো, অন্যদিন তোর জন্য স্পেশাল হবে।
আচ্ছা একটা করেই খাবো, যাই একটা করেই খাবো, যা
ওই
আমরা আনওয়ান্টেড গেস্ট, আমরা চলে আসছি, আর কিছু করতে পারবি না। আর মানুষ আমাদের
একটা করেই খাবো ভাই।
আরে জানে না এরকম, না জানা এরকম বাড়িতে আমি বলবো না ভাই, কালকে যাবে বলে দেবো ভাই, কালকে আরামসে হয়ে যাবে।
আরে একটা করেই খাবো ভাই, আরে একটা করেই খাবো ভাই, একটা করেই খাবো।
তুই তো কালকে মাসির বাড়ি থাকবি, কালকে তুই মাসির বাড়ি থাকবি না? কাকে উল্লু শোনাচ্ছিস ভাই?
আরে না হলে মাসি মাসে একটা করে কম খাবে, দুটা কম খেলো
ঠিক আছে চল,
এমনিও সুগার হবে না, সুগার থেকে বাঁচাচ্ছি আমরা। মাসি
তখন আমাদেরকে ধন্যবাদ বলবে, এই কোন দুজন বন্ধু আসছিল খাই নিছে দুটা, নয়তো আমরা এত খাইতে খাইতে মরেই যেতাম সুগারে।
ওরা সুগার থেকে বাঁচায় দিছে। আরে মানুষ মানুষ না না আমাকে হবো না।
ক্রিম খাই গেছি বাঁচো, আসার সময় খাবি।
আর মানুষ করতেছে বাজার, মানুষ বাজার দেখায় দাও ভাই।
স্টেশনে যাচ্ছিস না তোরা? ভাই আমি যদি একবার বাড়িতে যাই স্টেশনে কিন্তু যাওয়া হবে না ভাই, কারণ বাড়ি থেকে গেলে আর আসতে দেবে না আমাকে।
না যাচ্ছে না স্টেশনে, নিলাম না তো স্কুটি, স্কুটি তো নিলাম না।
স্টেশনে যাচ্ছিস না
তুই নিমন্ত্রণ দিলি ওই জন্য স্কুটি নিলাম না।
তুই নিমন্ত্রণ দিলে তো স্কুটি নিলাম না, তুই নিমন্ত্রণ দিলি পাটি জোড়া খাওয়ার।
কিসের জন্য? হ্যাঁ ভাই স্টেশনে চল ভাই,
হাইড্রেটে চ। के गंभीर जंगलों से বানায়া গয়া है ये গিলি স্যুট। উত্তরাখণ্ডের গভীর জঙ্গল থেকে পাতা পুতা কালেক্ট করে এই গিলি স্যুট নির্মাণ করা হয়েছে।
ক্যাফে what ever ঢুকবি?
হুম
ক্যাফে what ever ঢুকবি?
একবার ঢুকছিলাম ওয়াটার বারে, আর ঢোকার ইচ্ছা হয়নি আজ অব্দি।
তিরিশ আছে কি আর কিছু আসবে।
অত টাকাও নাই, কিছুই না। টাকা যদি কেউ ডোনেট করো তাহলে দিও, ক্যাফে ওয়াটার বারে ঢুকবো। বলবো এটা কিরকম করে বানিয়েছো তুমি, এটা কোন পাতা পুতা কালেক্ট করছো?
হুম কোনটা?
গাঁজা পাতা?
এটা হচ্ছে ব্র্যান্ডেড
গাঁজা পাতার
গাঁজা বাঁধানো, এটা হচ্ছে
মানে সোল্ড আউট থেকে নিছে ভাই।
সোল্ড আউট থেকে?
এটা সোল স্টোর হয়।
না, সোল্ড আউট মানে যেগুলো বিক্রি হয়নি।
এটা কি কোম্পানি বলতো?
হ্যাঁ, Calvin Calvin
Calvin Calvin company.
আরে তোকে একদিন একটা ভুল কথা বলেছি, ওটা নিয়ে আমার পনেরো দিন শোনাবে।
Sold out থেকে নিছে ভাই, ক্যালভিন ক্যালভিন।
সোল্ড আউটের ক্যালভিন ক্যালভিন
হ্যাঁ,
নতুন ব্র্যান্ড ভাই।
সোল্ড আউট কোনগুলো বলে বলতো? টিকিটে সোল্ড আউট সেগুলাকে দেয় যেগুলো বিক্রি হয় না।
আরে সোল্ড আউট থেকে নিছে মানুষ।
এই মালটা তোমার বিক্রি হয়নি,
আবার এটা তিন বছর যদি পড়িস তারপরেও তোর
কেউ নেয়নি, কেউ নেয়নি, সেটা নিয়ে নিছে মানুষ।
তিন বছর তিন বছর যদি পড়িস তারপরেও এটা টিকবে আরো সাত বছর।
তো আমি এটা পরে আসছি জাম্পারটা, এই জাম্পারটা কয় বছর তোর মনে হয় বল?
এটা তো ধেধরে গেছে ভাই,
কয় বছর ধেতরে গেছে তুই বল না, কয় বছর এটা?
রং উঠে গেছে তো এটার।
এটা এরকমই কালার ছিল, নীল। তো বল না কয় বছর হলো?
হবে পাঁচ ছয় বছর।
সাত বছর।
হ্যাঁ
করছি এই জাম্পারটা নিছি।
নুড়ি হয়ে গেছে ভাই এটা, নুড়ি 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 হয়ে যাবে বাড়ি।
নুডি কই নুডি? সেটা কি জিনিস? এখন এটা চলতেছে নুড়ি চ্যাংড়া এখনো চলতেছে।
হুম
হ্যাঁ, মাধ্যমিক পাশ করে নিছি ক্লাস টেনে, তখন থেকে এটা চলতেছে এখনো। এই তোর কেউ নজর দিস না, বাট খারাপ টারাপ হয়ে গেলে মেরে ফেলবো মানুষকে আমি। মিশন মানুষের খুদ্দি মারু। ডিএডের টাকা ছিল না বড়, সে ডেট করিনি। ডিএড করেও কি গ্যারান্টি চাকরি টেট দিয়ে চাকরি পাবো?
তাহলে হ্যাঁ।
এরা টেট দিচ্ছে শুধু টাকার জন্য। সরকার টাকা নিবে, টেটের নাম করে টেট ছাড়বে না, মানে চাকরি তো দিবে না।
হুম
দিলেও এই চাকরি দিতে এক বছর দেড় বছর।
হুম
যখন ঠিক ভোটের আগের মুহূর্ত আসবে তখন লিস্ট জারি করবে যে লিস্ট দিচ্ছি এখন চাকরি হবে। সেই আশায় যখন সবাই ভোট দিয়ে দেবে, তো লিস্ট ভোট যখন জিতে গেল তখন বলে ঘন্টা চাকরি হবে না, আবার কোনো একটা কেস আসবে চাকরি ঝুলে যাবে, এই বছর চাকরি গ্যারেন্টি নষ্ট। আর টাকাগুলো যারা এত টাকা ভরছে তার টাকা নষ্ট। আরে এত জোর চালাস না,
আর হলো টাকা দিয়ে ত্রিশ
কো জোরে চল্লিশের
হলেও টাকা দিয়ে তিরিশ লাখ আরে দিলে তারপরে কেস ওর তো তারপরে গলায় আটকে থাকবে না খাবারটা।
লাখ।
ও তিরিশ লাখ দিয়ে চাকরি তো নিল,
হুম
না না, ঘুষ দিয়ে নেবে, ঘুষ দিয়ে নেবে না।
ডেইলি যখন খাবে ভাত।
আর ঘুষ দিয়ে এখন ঘুষ দিয়ে কেউ চাকরি নেবে না এখন।
হ্যাঁ না না, যদি কেউ নিয়ে নেয় বাই চান্স, নিবেই না সেটা আলাদা ব্যাপার, ধর নিল।
কেউ নিবেই না, কেউ নিবেই, কেউ নিবেই না ভাই,
আরে দাদা তুই হাইপোথেটিক্যাল বলতেছি, নিবেই তো না, যদি নেয় হ্যাঁ নিলই না যা,
কেউ নিবেই না, নিবেই না, হ্যাঁ
তোর যদি কিনে নিল, ঠিক আছে, ও ডেলি ভাত
নিবেই না, নিবেই না,
আবে
খাবে,
নিবেই না,
মাঝখানে কি ওই
ও ডেলি ভাত খাবে, আর গলায় খাওয়ার ভিতরে তো যাবে না, কখন বা ওর ইসে চলে আসে যে আমার ইসে হয়ে গেল, জয়েনিং এর লেটারই আগে চলে আসবে যে তোমার টার্মিনেট হয়ে গেছে।
নিবেই না চাকরি। জয়নিং এর আগে লেটার আসবে ওর। হ্যাঁ,
ত্রিশ লাখ ভোচা, চাকরি ভোচা, সব ভোচা। তারপরে বলবে ভাই আমার গেল ত্রিশ লাখ।
যাই হোক, এটা তো ये तो मर्द का स्कूटी है भाई, इसमें कोई रियर व्यू रियर होता ही नहीं, पीछे से आगे कोई
আর খুললে মানে দেখতে পারতেন না, এরম করে দেখা লাগতো হলে পরে। আর আমি বসে আছি এরম করে,
আয় হায়, তিনজন যদি এক স্কুটিতে উঠাইছি তাহলে কি অবস্থা হবে? দাদা পরে দাদা পরে ভিডিও মিলে গাই আমার স্কুটি তিনজন, I I ও ছেলেবেলা কি করতেছে?
পিছন বসে।
তুই কি পিছনে লাশের মতো জিন্দা আছিস?
আবে আমার তো এরকম কমফোর্টেবল হচ্ছে ভাই, তো
কমফোর্টেবল? এবার অর্ণবকে তুলে নিয়ে আয় তাহলে, ইসেকেও তুলে নিয়ে আয়, সায়ন্তনকে তুলে নিয়ে আয়।
এই যে এখানে বসে দেবো।
একজনকে সামনে বসায় দেবো, একজনকে পিছনে বসায় দেবো।
হ্যাঁ
বাম টিকি টিকি হয়ে যাবে।
আই গজা ভাই, বাম দিকে টিকিট হয়ে যাবে ভাই, মনে পড়ে গেল। তারপর যাচ্ছি চা খেতে স্টেশনের দিকে। দেখো আমার অন্ধকার, আমার না না দু কিলোমিটার দূর না, এক কিলোমিটার দূর।
দুই কিলোমিটার দূর।
অন্ধকার আমার দাঁতগুলো যেরকম গ্লো দিচ্ছে সেটা বলার মতো না।
কোলগেট স্মাইল।
তো ফোন বাজিয়ে যাচ্ছে কেন
গান চালাইছি।
এখন শুনতে পাইনি। অন্ধকারে আমার দাঁত গ্লো দেয়। এটা হলো ওই কোরোমিন্টের অ্যাডটা। ওই কোরোমিন্টের একটা অ্যাড আসতো না যে খাইলেও দাঁত গ্লো করে, ওটা কোন কোম্পানির আসতো রে?
হুম, কোলগেট।
না কোলগেট না, কোলগেট না, একটা চকলেট একটা ইসে আসতো, মিন্টের অ্যাড আসতো ওরকম, যে খাবি তারপর
আ মেন্টস মেন্টস।
না মেন্টস না, আরে তারপর এরকম করে ই করতো, যেখানে এসে পড়তো সেখানে আলো হয়ে যেত।
আরে হ্যাঁ,
ওই যে রাতে বেলা আদিম মানুষ
হ্যাঁ দাঁতওয়ালা আদিম মানুষ, আদিম মানুষ।
আরে মেন্টসই ছিল ওটা।
ওই অ্যাডটা আমার স্পন্সর করা লাগতো, ভুল মানুষটা স্পন্সর করছে। অন্ধকারও দাঁত ই করলে একদম দাঁতই দেখা যায়, মানুষ দেখা যায় না। ভাই ডান দিকে ছিল না?
তো নাকি ভাই,
ও এটা ওই রাস্তাটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বলছি ওই রাস্তাটা।
চল চল তো मैं अपना।
তোর পিছন দিয়ে ভকাচ করে ঢুকে বসবি, সামনে থেকে কেন ঢুকালি? বৌদি এখন কি ভাববে যদি আমরা, বৌদিকে আমরা এখন কি ভাববে যদি আমরা বৌদির দোকান না যাই কাকার দোকানে যাই?
দুজন বেশি ঘুরে চালাতো। ও এতজন বসার জায়গা নেই বৌদির দোকানে।
সে বৌদির দোকান বৌদি খারাপ ভাববে ভাই, বুঝিস না। তো আমরা বসে আছি এখন চায়ের দোকানে, আর আমাদের নেক্সট স্লটে চলে এসেছে চা সিঙ্গারা। না ভাই সিগারেট আসে না, আমরা সিগারেট খাই না। এখন চা সিঙ্গারা খাবো, পর দেখা যাক কি খাওয়া যায়। ভাই এটাই আমাকে এসে দিয়ে দেবে, কপিরাইট দিয়ে দেবে। গানটা বন্ধ কর। আমি একটা ভিডিওতে এরকম করে মানে ব্যাকগ্রাউন্ডে গান চলতেছে কোনো একটা গান, ভাই আমার কপিরাইট দিয়ে দিছে, কিন্তু ক্লেমটা পড়েনি, ওটা ইসে ছিল, বাট স্টিল কপিরাইট দিয়ে দিছে। কোন ভিডিও বলো তো? কালী পূজার ভিডিওটা, এখানে দেখতে পারবা, এখানে কিংবা এখানে, এখানে আসবে প্রবলি, যাই না, সব ক্লেম দিয়ে দিছে। देखो हमारा बड़ा आदमी जा रहा है, इसने पचपन पेमेंट करके हम सबकी नाक बचा ली, क्योंकि हमारे पास तो घंटा कुछ नहीं था।
अरे यार एक बिस्कुट भी तो था,
बिस्कुट का नहीं दिया तुमने?
अरे मैं भूल गया दिया था।
अबे ठीक है ठीक है, छोड़ दे छोड़ दे, वो पाँच रुपये हमारे पास दे देते हैं, रुक जाओ, वो हमने खिलाया था, रुको। हाँ हो गया हो गया, चलो।
सही से चलिए, गैंग में ऐसा ही होता है। देखो ये कर रहा है पेमेंट, मैं ले ला रहा हूँ मेरे भैया जी की स्कूटी, और ये बहुत तरीके चला रहा है।
और मैं चला रहा हूँ।
इसको हमने दे दिया इसकी ड्यूटी, हमने कर दिया हमारी ड्यूटी, और इसने कर दिया पेमेंट की ड्यूटी। एवरीवन शॉर्टेड ब्रो, किसको कुछ क्या होता है इसको, किसी को नो दिक्कत भाई, हर कोई एक समान लेवल पे आ चुका है अभी।
नो दिक्कत।
अभी किसी से किसी को पैसे मांगने की ज़रूरत नहीं, ये हमसे कुछ मांगने नहीं वाला, इसको हम कुछ देने नहीं वाले। इतना अंधेरा अंधेरा क्यों है, अंधेरा क्यों है भाई, इसको हम कुछ देने नहीं वाले क्योंकि ये हमारा ड्राइवर है, और मैं तो भाई भैया जी की स्कूटी ला ही रहा हूँ, तो वो तो हो ही गया, लेवल पे हम आ ही गए। और क्या, अभी हम जा रहे हैं स्कूटी को रिटर्न करके। किधर जाना है क्या, किधर भी?
কোথায় যাবি আর?
शादी में जाना है अभी।
किसकी शादी है भाई?
आप लोग बुला लो जो लोग दिखा रहे।
हाँ तो आप लोग आप लोग शादी कर लो भाई, शादी करके हमको बुलाओ, हम आएंगे आपका रिव्यू करने, स्पेशली हम आएंगे, और साथ में इन दोनों चपड़ लपड़गंडुओं को भी लाएंगे।
রিভিউ না কপি কই vlog करने।
क्या करने आएंगे? अरे ब्लॉग का हम रिव्यू करने आएंगे ना, तो Food का क्रिएटिव फूड हेड इधर से है ना, इधर है क्रिएटिव फूड हेड। हम बोलेंगे खाना कैसा है, फिर हम केवल उसको बकचोदी करेंगे, फिर हम बोलेंगे खाना अच्छा नहीं था, बोल रहे
चल शिवा तेरे को एक क्वेश्चन करता हूँ मैं, जो मैं क्वेश्चन करूंगा उसका गलत जवाब देना है तेरे को, ठीक है?
हाँ गलत जवाब भी देंगे।
तेरा पापा कितना है?
इसको आप गलत जवाब काट के इसको गे बना दो।
बोल तो सही।
ये नहीं पूछना था भाई, मेरे दिल में दर्द हो गया भाई,
अबे तेरा फेस भी नहीं आ रहा था थोड़ी देर पहले, काला हो गया था।
मेरा दिल में मेरा दिल में दर्द हो गया भाई। आज
কোন দিক দিয়ে যাবি? মেন রোড দিয়ে যাবো, এটা ঘুরেই যাই।
ব্যাক রোড দিয়ে যাই, ব্যাক রোড দিয়ে যাই, একটু ঘুরে ঘুরে যাই। আজ
Gangarampur এর ব্যাক রোড।
Gangarampur এ ব্যাক রোড দিয়ে আমরা ঘুরছি। আজ এই মানুষের সুগার ড্যাডি আছে বলে আমাকে এসে কথা শোনায়, সুগার ড্যাডি একে টাকা দিচ্ছে, সেই টাকা সে আমাদের উপর উড়াচ্ছে। বি লাইক মানুষ, make a sugar daddy and make your friends rich. मतलब तुम अपना गांड बेचो और दूसरों को दोस्तों को बड़ा आदमी बनाओ, ये है सुगर डैडी की फिलोसफी।
तेरा मैं ले लूँ
मेरी माँ तो मुझको कॉल कॉल कर बुला रही है, अभी हम घर जाएंगे।
এই पूरा खेला ना।
और इधर ठंड बहुत बढ़ रहा है, पर कोहरा नहीं है भाई। यो पिछले साल इस समय में बहुत कोहरा था, वो वाला वीडियो मैं अभी ऐड करने वाला हूँ, देख लो कितना कोहरा था इसी के दिन में भाई।
वाइट वाइट का हो रहा है।
हाँ भाई, तब ये तब ये मानुष नहीं था भाई इधर, तब हम थे, चाइनीज थे, ए, ये तो था ही
अर्णब थे,
इसलिए गाइस हमारा दांत भी हो गोरा हो गया।
था, क्योंकि इसका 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 ही बाइक था लास्ट ईयर। और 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 मतलब हमारा ब्रदर था भाई, सिंटू का ब्रदर, सिंटू का बेटा था भाई, उसका बाप का नाम है भाई, वो कोई बड़ी बात नहीं, हम उसके बाप के नाम से उसको पहचानते हैं, उसका कोई असली नाम नहीं है, उसका असल नाम हमको नहीं मालूम।
अर्णब था। सिंटू का তাই তো বললাম, তাই তো বললাম।
उसका बाप का नाम है बम्पर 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 उड़ाई दिस ना, তাহলে মানুষ উড়িয়ে যাবে।
হ্যাঁ জানি জানি।
যাই হোক, তো ব্যাপার না भाई, कोहरा ही कोहरा था चारों तरफ, और क्या दिन थे वो।
Just like a mountain.
Just like a just like a mountain भाई, हम लोग हिमालय देख लिए थे इधर ही हमारे शहर में, क्या बोले।
Mountain.
So beautiful, just like a wow.
अभी नहीं बोल सकते वाओ, ठीक है ना, कोई बात नहीं। हमने आज शुरू किया था biriyani से और हम चल रहे हैं अभी बकचोदी करते करते। ऐसा ही है भाई, कुछ भी हो सकता है, कुछ भी हो सकता है इधर, इधर कोई फिक्स्ड प्लान नहीं होता।
ऐसा ही हमारा दिन गाइस।
और ये वाला रील हमको दो दिन पहले चाइनीज ने भेजा था भाई, আমাকে দুদিন আগে চাইনিজের রিলটা বানাইছে, পাঠাইছে যে लड़कों की ऐसे ही होता है भाई, इसके कोई कोई फिक्स प्लान नहीं होता, ये चलते चलते प्लान बना लेते हैं, ठीक है ना।
কি এটা তো এটা তো আগে থেকেই জানা, আগে থেকেই জানা এটা,
আগে থেকে কি? আরে তুই চাইনিজকে ছেলে বলে গণ্য করিস?
মানে রিলসটা আগে থেকেই দেখছি আমি।
হ্যাঁ রিলস তো আমরাও আগে থেকে দেখছি, কিন্তু ছেলে তো চাইনিজ পাঠাইছে না,
ইউটিউবার
লেগে পাঠাইছে। আমি লাইক ভাই তুই নিজেকে ছেলে বলে গণ্য করিস? ও যখনই আমাকে ইনস্টাতে পাঠাইছে, স্পেশাল specially পাঠাইছে কিনা আমি কেন বলবো, যাই হোক, কিন্তু ভাই ব্যাপারটা হলো পাঠাইছে।
তোকে স্পেশালি পাঠাইছে। লাভ ভাই, this is for love.
এখন আমি লাইক বাহ
সেই বাড়িটা দেখ,
সেই বাড়ি বানাইছে,
এই বাড়িটা দেখ,
টাকা আছে, টাকা আছে, টাকা আছে ভাই,
হাভেলি
সব জমি টমি বেচে আসে এখানে চলে আসে।
সব জমি টমি বাড়ি বেঁচে আসে, বাড়ি বানাচ্ছে। কি বলবে কি জমি
সস্তায় পাওয়া যাবে ভাই।
সস্তা জমি নাই এখানে।
জমি
খোঁজ লাগা একটা যদি পাস খুঁজে বের করতে, সেটাও নিয়ে যাবে সৌমি,
সৌমিকের বাবা
সৌমিকের বাবা।
ये कैसे बात कर गया?
আর সৌমিক বি লাইক আরে ভাই আমি এরিয়াতেই নাই, তোরা তাও আমাকে নিয়ে এরকম করতেছিস। ইয়েস ভাই তোকে না আমরা চাটবই। तुम्हारे लिए कंबल नहीं, तुम्हारे लिए गिली सूट चाहिए भोसड़ी के। गिली सूट भेजे भेजे गिली सूट एक और दो। हमने सर्दी जुकाम के लिए जो मेडिसिन है वो हमने उठा लिए हैं गाइस। अभी सर्दी जुकाम का कोई टेंशन नहीं। और हम अभी एक और को टच करते हुए, और एक टोटो आके, ये टोटो बहुत ही कमीना है भाई, साला कभी भी कहाँ भी घुस जाता है, इसका कोई चलाने का ढंग नहीं है भाई। उस दिन एक टोटो ने सुजुकी को ठोक दिया था, ठीक है, एक टोटो ने सुजुकी को ठोक दिया था, मारुति सुजुकी।
सुजुकी टूट गया।
तुमको क्या लगता है क्या हुआ होगा,
कमेंट करके जाओ।
कमेंट करके बताना। और अभी हम बोलते हैं क्या हुआ था, सुजुकी टूट गया भाई, पूरा टूट गया, लिटरली टूट गया भाई।
कमेंट का क्या जरूरत फिर भाई।
वो पिक देखा देता हूँ, और टोटो को एक खरोच तक नहीं आई भाई।
टोटो रॉक्स।
सुजुकी की जो ग्लास थी वो, আমি একটা ভিডিও করতেছি, তুই আমার ভিডিওর মধ্যে মোবাইল ঢুকাচ্ছিস, এটা কি তুই উচিত কাজ করতেছিস?
মাইক কি welcome
মাইকটা তো আমার নাই ব্লুটুথ।
ব্লুটুথ মাইক নিবো আমি, টাকা দে।
তারওয়ালাটাই নিয়ে
টাকাটা ঢুকাতে অনেক ইসে হয় ভাই,
কিনছিস না তাহলে?
এদিক ওদিক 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 করে তাড়াটাতে বাড়িতে ভালো অডিও রেকর্ড ইসে করা যায়, অডিও গিফট দেওয়া যায়, কিন্তু বাইরে হয় না। এই হোক ভাই, মালের যে উইন্ডো গ্লাস আছে সেই উইন্ডো গ্লাস ভেঙে গেছে পুরা। এখানে কি করিস?
শুনি ফোন করে পোলাও নেবো না।
हाँ, जो गाड़ी था उसका विंडो सीट पूरा टूट गया था भाई, पूरा चूरा चूरा हो गया था उसका, और गाड़ी में डेंट पड़ गया था गेट में। और क्या बोले, ऐसी है सुजुकी। सेफ्टी रेटिंग एकदम जीरो के बराबर, और टोटो को कुछ खरोच भी नहीं आई।
Sponsor by Toto.
तुम टोटो उठाओ भाई, सुजुकी नहीं, ज्यादा सेफ रहोगे, ये हम बोल दे रहे हैं। बताओ ये क्या है? ए, थोपड़ा दिखाओ आप लोग, बताओ ये कौन है?
এখন থাকে কোথায়? বাংলাদেশে থাকে নাকি চায়নাতে থাকে?
कोरियन नहीं, ये बंगाली है। ये देखो, कोई बंगाली कोई गलो देखो बंगाली है ये।
জাপানে।
मेकअप से क्या कुछ नहीं होता, ये चूतिया भी अच्छा दिखने लगेगा, और ये तो चूतिया जन्म सिद्ध चूतिया है, ये कुछ अच्छा नहीं दिखेगा। পেমেন্টটা করে দে ভাই, মাউস তো পেমেন্ট টেনশন।
আবার সাইড থেকে সাইড থেকে সায়ন্তন মনে হচ্ছিল কালো জামা।
সায়ন্তন, সায়ন্তন বালুরঘাট গেছে, ওর কালকে টেস্ট পরীক্ষা না, তুই কি বলিস?
কত বাবু? পঞ্চাশ।
আর এখন আমরা হাতে মোগলাই নিয়ে যাচ্ছি বাড়ির পথে, স্কুটিতে, স্কুটি দিয়ে তারপর সাইকেল ধরবো, তারপর কি, তারপর হাঁটতে হাঁটতে লোকেশন করে বাড়ি। ভিডিও শেষ। কি
একবারে বাড়ি পর্যন্ত যাই, তুই স্কুটি নিয়ে চলে আয়।
বাড়ি?
বাড়ি পর্যন্ত যাই, তুই স্কুটি নিয়ে চলে আয়।
হাট। এখন এই মালটাকে বাড়ি রাখতে যাচ্ছি আমি।
হাতের ঝোলটা চাট, মাংসের ঝোলটা চাটে খা। এত দামি ঝোল নষ্ট করছিস,
এখন একে মনে হচ্ছে আমি এর বাপ শালা। প্রণামটা করে যাস বাপকে,
মাংসের ঝোলটা চাটে খা।
সম্মান দিতে শেখ। যাই হোক, এই গৌরাঙ্গ রাখলে আমার ভিডিও শেষ আজকের মতো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেটা কবে আসবে আমি নিজেও জানি না, কারণ কলকাতায় গেলে আর ভিডিও হয় না, কেউ থাকে না, ভিডিও খুব কম হয়। ভাবছিলাম পঁচিশে নম্বর পার্কস্ট্রিট যাবো, কিন্তু যে পার্কস্ট্রিটে গরুর গাধার মতো ভিড়, ছাগল পাগলের ওই দলের মধ্যে ঢুকে আর পাগল হয়ে লাভ নাই, তাই আর যাবো না। দেখি কবে ভিডিও নেক্সট দেওয়া যায়। ততক্ষণ জন্য টাটা, দেখা হচ্ছে তোমার সঙ্গে পরবর্তী ভিডিওতে, যদি ততদিন বেঁচে থাকি তাহলে।
Tata, bye bye.
Bye bye. এই আগের ভিডিওগুলো দেখে যাস যাওয়ার আগে, হে হে ওই আগের ভিডিওগুলো দেখে যাস, এই বলবো আর কি। টাটা।